কেমন লাগছে তোমার লাস্ট ম্যাচের ফার্স্ট ডে আগে প্যাকিং?
এটা নর্মাল অন্যান্য ম্যাচে যেরকম করি সেরকমই করছি। আলাদা করে যে আমি সকালবেলায় যেহেতু একটু একদম শেষ অবধি ঘুমোতে পাই, সেই কারণে আমি হয়তো সকালে ব্রেকফাস্টটা করি না, গ্রাউন্ডে গিয়ে ব্রেকফাস্ট করি যাতে পনেরো মিনিট এক্সট্রা ঘুমানো যায়।
মানে এত বছরে হুম
সেই কারণে রাত্রিবেলায় সব প্যাক করে নিই, শুধু পরবো বেরিয়ে যাবো।
এত বছরের প্র্যাকটিস একটা, এবার চার দিন পর আর সকালে উঠে সেটা করতে হবে না অ্যাজ আ প্লেয়ার, হয়তো অ্যাজ আ প্লেয়ার করতে হবে না, আর আমারও চাপ থাকবে না রান কত করলে, কিভাবে আউট হলে, কটা ক্যাচ ধরলে।
হ্যাঁ, না না হয়তো, হ্যাঁ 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 সেটা আমার মনে হয় না সেটা করা উচিত ছিল, কিন্তু যখন এক একজনের নেচার এক এক ধরনের, তা আলটিমেটলি সেটাই বলবো যে চার দিন এনজয় করো তাহলে। সেটাই মাঠে মাঠে আসবে তো?
ভালো। হ্যাঁ, মাঠে অবশ্যই যাব।
হ্যাঁ,
এই ম্যাচে যা হবে হবে, আমি মাঠে যাবই, কারণ আর চাপ নেব না যখন। এবার আজ
চাপের কি ব্যাপার ছিল, মানে পারফরমেন্স কি উনিশ বিশ তোমার জন্য কি হতো?
শোনো, সচিনের ওয়াইফও এরকম খেলা দেখতো না, কিন্তু আমি আর উনি একসাথে ফিরেছি এরকমও মনে আছে আমার।
হ্যাঁ, কিন্তু আমি কি প্র্যাকটিস করেছি বা ধরো আমি কি প্রিপেয়ার হয়েছি তার উপর ডিপেন্ড করবে আমার পারফরমেন্স।
মানে আমি শুধু ব্যাটিংটা দেখতাম না তার।
হ্যাঁ হ্যাঁ, তো সেটাই বলছি, হ্যাঁ ব্যাটিং কিপিং যাই হোক আলটিমেটলি কারো হাতে সেটা নেই।
হ্যাঁ হ্যাঁ, ভালো নিউরোসার্জন কি ভালো অর্থোপেডিক হতে পারে?
কে?
তুমি যদি ভালো স্পেশালিস্ট কিপার তুমি, সেরকম ব্যাপার
হ্যাঁ না সেটাই বলছি যে সব জিনিসই এনজয় করা উচিত। সবসময় রেজাল্ট আশা পাওয়া যায় মনের মতন হয় না।
না, সে তো না।
হ্যাঁ,
এভরি ম্যাচে তো অমিতাভের এভরি ম্যাচ, অমিতাভেরও এভরি ফিল্ম হিট করেনি, সেটা না।
তো সেই বলছি সব জিনিসই আপস অ্যান্ড ডাউনস থাকে, কারো আপস বেশি কারো ডাউনস বেশি, কিন্তু সবাই হ্যাপি থাকার চেষ্টা করে।
তাও কাটা কত বছর কাটালে, কত বছর এই?
রঞ্জি ট্রফি স্টার্ট করেছি কত থেকে, টু থাউজেন্ড সেভেন, আর এমনি রেড বল ক্রিকেট ডিউস বলের ক্রিকেট স্টার্ট করেছি নাইনটিন নাইনটি সেভেন। আর বাদ বাকি স্ট্যাটস আমার মনে নেই, ক্রিক ইনফো খুলে দেখতে লাগবে বা ক্রিক আর্কাইভ খুলে দেখতে হবে।
তাহলে good luck for your last match, have a wonderful career ahead.
Thank you, thank you so much. আর চেষ্টা চেষ্টা করবো যে যেমন বলে বলে তো করা পসিবল না, কিন্তু আমার ফার্স্ট ডোমেস্টিক মানে রঞ্জি ট্রফি স্টার্ট হয়েছিল হান্ড্রেড দিয়ে।
কি ক্যারিয়ার সেটা আর হুম
সব ম্যাচেই হান্ড্রেড করার চেষ্টা করি, কিন্তু কোনো সময় হয় কোনো সময় হয় না।
হুম
এই ম্যাচও থাকবে চেষ্টা, এখন দেখা যাক হয় কি হয় না।
এনজয় the match, যা হবে হবে, এনজয় the match.
না না সেটা তো আমি লাইফে পুরো life Enjoy করেই খেলেছি, কিন্তু একটা ওই কি ব্যাপার থাকে না যে যে যার শুরু ওরকম হয়েছে একটা টার্গেট, সেলফ টার্গেট।
হ্যাঁ, তো মাইলস্টোন, হ্যাঁ, তো সব স্টে পজিটিভ, আর কি বলবো, আমিও পজিটিভ দেখি, কিন্তু এই যে এই জায়গাটায় আসতে পেরেছো এটার জন্যে নিজেকে, সবাইকে, চারপাশকে, সবাইকে thank you.
অবশ্যই অবশ্যই, যে মানে এতদিন ধরে খেলা হয়তো ম্যাক্সিমাম ক্রিকেটাররা হয়তো নেই, কিন্তু লিমিটেড হাতে গোনাই হয়তো পাওয়া যায়।
হুম।
তা সেটা করতে পেরেছি, অবশ্যই সৌভাগ্য।
এই প্ল্যাটফর্মটার জন্য অনেক কংগ্রাচুলেশন, ভালো করে খেলো, এনজয় করো।
Thank you, thank you.
আর সামনের কেরিয়ারের জন্যে, নেক্সট কেরিয়ার, নেক্সট স্টেপের জন্য আরও কংগ্রাচুলেশন।
হ্যাঁ, thank you. আর এটা বাঁচিয়ে রাখো ইমোশনালটা, এখন ইমোশনাল হয়েও না, আরও চার দিন বাকি আছে, তারপরে তুমি ধরে রাখতে পারো কিনা।